ওদিকে না।
আমি ঢাকা কমলাপুর থেকে চট্টগ্রাম মেল ট্রেনে একশো পঁচিশ টাকায় রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে যাত্রাটি শুরু করি। টিকিট পেতে রাত দশটার পর কাউন্টারে যেতে হবে, আর সিট পেতে প্ল্যাটফর্ম একে আগে থাকতে হবে, নাহলে আমার মতো দৌড়াদৌড়ি করতে হবে। ট্রেনের জানলায় একা বসে মনের কোণে একটা নরম ভয়ের ঢেউ খেলছিল। প্রকৃতির মাঝ দিয়ে সকাল সাতটা ত্রিশে সীতাকুণ্ড স্টেশনে পৌঁছাই। সেখান থেকে পাঁচ মিনিট হেঁটে সীতাকুণ্ড বাজার, তারপর বাসে বিশ টাকা ভাড়া দিয়ে মিরসরাই নয়দরে বাজারে পৌঁছে। এখান থেকে নাপিত্তাছড়া ট্রেইলের মূল যাত্রাটি শুরু। চাইলে ঢাকা থেকে বাসে আসতে পারেন, যার টিকিট মূল্য চারশো থেকে এক হাজার হতে পারে।
আসসালামু আলাইকুম, আমি নিজাম। আসলে এই সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জ তোলার জন্য আছে, সব হিসাবে আছে। তো আসলে ভাই অনেকটা ভিডিওতে আমার ভিডিও হওয়ার পরে তো ভাইয়ের সাথে আমার এখানে দেখা হয়েছে, যেখানে নাপিত্তাছড়া রাস্তার যেই ঠিক এই পাহাড়ের কাছাকাছি একটা জায়গায় ওনার সাথে আমার দেখা। তো ওনার সাথে আসলে অনেকক্ষণ গল্প করছি যে পাহাড় প্রকৃতি কিভাবে কেমনে কে কিভাবে করতে হবে ওইটা ঘুরে। তো আসলে এই, এই গল্পগুলো করার পরে আমি একটা জিনিস সবাইকে বলতে চাই, আপনি পাহাড় প্রকৃতি যখন দেখতে আসবেন জোশে না হুঁশে, কারণ ওইটাই মাথায় রাখেন, আপনি পাহাড় প্রকৃতি দেখতে আসছেন, দেখাইতে না, দেখাইতে আসলে বিপদ। এই সীতাকুণ্ড আর মিরসরাই রেঞ্জে যতগুলা লোক এই পর্যন্ত মারা গেছে শুধু পাকনামির কারণে। আসলে এখানে পাকনামি করার কিছু নেই। আপনি পাহাড় প্রকৃতি ভালোবাসেন, ওকে ফাইন, ঠিক আছে, আসলে কিন্তু প্রকৃতি দেখবেন, এটাই সবাই কাছে আমরা আশাবাদী। কারণ প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির সাথে আপনি মিশে যান। আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন একটা জিনিস মাথায় রাখবেন যে, যে আসলে এই প্রকৃতি আপনাকে চির চুল পরিমাণ ছাড় দিবে না, কারণ প্রকৃতির সাথে গাদ্দারি করে কেউ বাঁচতে পারে নাই এখনো পর্যন্ত, আমিও না, আপনিও না, কেউ না। নাপিত্তাছড়া ঝর্ণা, হয়তো খৈয়াছড়া ঝর্ণা, হয়তো সোনাইছড়ি, হয়তো রূপসী, যেখানে যাবেন লাস্ট একটা টিকিট কাউন্টার থাকে। এখান থেকে বিশ টাকা করে টিকিট, আপনি এখান থেকে টিকিট কেটে আপনার নাপিত্তাছড়া ঝর্ণায় ঢুকতে হবে। খৈয়াছড়া ঝর্ণায় ঢুকতে সেম একই সিস্টেমে টিকিট কাটিয়ে আপনাকে ঢুকতে হবে। যে আমরা এখন এই টিকিট কাউন্টারে আছি, এখান থেকে নাপিত্তাছড়ার জিরিপথ শুরু।
এইটা হচ্ছে নাপিত্তাছড়া ঝিরিপথ, প্রথম ঝিরিপথ না ভাই? আমার সাথে আছে নিজাম ভাই, নিজাম ভাইকে পেয়ে গেলাম।
আসলেই মনের ইচ্ছা শক্তি হলো যে বিশাল একটা বড় ব্যাপার। আপনি যখন আসলে ঘুরতে আপনার ইচ্ছে হবে, তখন আপনার কাছে আপনার সাথে সঙ্গী লাগবে, যে অন্য আরও ফ্রেন্ড সার্কেল লাগবে, কিচ্ছু লাগবে না। আপনি শুধু যখন আসলেই প্রকৃতি দেখা, এটা একটা পোকা যার মাথায় একবার ঢুকছে, এ আসলে বাসায় বসে থাকা অসম্ভব। তো সেই জন্য আমার এক ভাই শুধু একা, উনি আসলে পাহাড় ভ্রমণ করতে চলে আসছে। তো সব ওনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমি সবাইকে বলবো, বন্ধু দেখো, আসলে ঘোরার জন্য টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় শুধু মন মানসিকতা, যেই যার ভিতরে ঘুরার মন মানসিকতা নেই, অত এক সময় দেখবেন আপনার কাছে অনেক টাকা থাকবে, তখন আসলে ঘুরার সময় থাকবে না। তো সেই জন্য সবাইকে বলবো, এখনও পর্যন্ত সময় আছে, বাসায় বসে টাকা না জমায় রেখে ঘুরতে বেরিয়ে চলে আসো, প্রকৃতির মাঝে হারিয়ে যাও। প্রকৃতি আসলে অনেক সুন্দর। চলে আসলাম আমরা অবশেষে নাপিত্তাছড়ার প্রথম ঝর্ণা যেটা। তো আসলে আমরা এটা হচ্ছে যে প্রথম ঝর্ণা। কেউ কেউ এটারে এই যশোর ঝর্ণা বলে, আবার কেউ কেউ এটারে বলে যে এই টিপরাকুম। তো আমরা আসলে চলে আসছি প্রথম যেই ঝর্ণা এটাতে। পিছলা অনেক, এদিকে না, এ পাশে পাশে, হ্যাঁ। এটা হলো যে টুপিকাটা কুম। আসলে এত ছোট মনে হলো, এটা সত্তর ফুট গভীর। এই পর্যন্ত যত লোক মারা গেছে এই কূপে মারা গেছে। আসলে প্রতিটা ভিডিওতে আর বড়কে বলা ছিল যারা সাঁতার জানে তারা মারা যায়, কারণ অনেক লোকে প্রশ্ন করছিল যারা সাঁতার জানে তারা মারা যায় কেন। আসলে যারা সাঁতার জানে তারা একটু বেশি পাকনামি করে। তো আসলেই আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন জোশে না হুঁশে, এটা সবসময় মাথায় রাখবেন। জীবন আসলে অনেক সুন্দর, আপনি যদি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তো প্রকৃতি ভালোবাসুন, ওকে পাইন, তবে জীবন দিয়ে না। আপনার জীবনটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলুন, প্রকৃতির মাঝে হারিয়ে যান, মিশে যান, সবাইকে বলবো, তবে জীবন দিয়ে না। পাহাড়ে আসলে একটু অ্যাডভেঞ্চার না করলে কেমন হয়? তো আসলে অ্যাডভেঞ্চারটা হচ্ছে যে জীবনের প্রথম হাতিয়ার। আপনি যখনই একটা পাহাড়ে ঝর্ণা দেখতে যাবেন, একটু পাহাড় ট্রেকিং করতে হবে। তো আসলে পাহাড় ট্রেকিং করে আরও অন্য উপরে বড় বড় ঝর্ণাগুলো আছে, আমরা আছি যে পাহাড়ের ট্রেকিং করে উপরে অন্য ঝর্ণাগুলো দেখার জন্য। একটা জিনিস কষ্টের ফল একটু মিষ্ট হয় জানি, তারপরও আসলে কষ্ট না করলে কেমনে হবে। তো সেই জন্য উপরে বড় ঝর্ণাগুলো দেখার জন্য কষ্ট করে হলে যাইতে হবে, কারণ আস আসছি যেহেতু ঝর্ণাগুলো দেখতে হবে, সেজন্য সাথে থাকুন। আমরা অনেক খারাপ হওয়ার অতিক্রম করে যাচ্ছি নাপিত্তাছড়ার অন্য ঝর্ণাগুলো দেখার জন্য।
তো আমরা এইমাত্র টুপিকাটা খুম পার করে এখানে আসলাম। নিজাম ভাই রেস্ট নিচ্ছেন এবং এখানে লেবুর শরবত পাওয়া যায়, আমরা লেবুর শরবত খাবো এখন। আপনি চাইলে এখানে এসে রেস্ট নিতে পারেন। তো আজকের এই ট্রেলটা আমরা প্রায় দশ কিলোমিটার মতো হাঁটবো নিজাম ভাইয়ের ভাষ্য মতে, তারও বেশি হতে পারে, কম হতে পারে।
আসলে অসাবধানতা যদি একটু হন তাহলে বুঝেন এখানে আসলে ক্যামেরায় এটা বোঝানো সম্ভব না, যেখানে এটা অনেক এই নিচে পর্যন্ত গভীর। তো সেই জন্য আসলে এই এই রাস্তা যাওয়ার সময় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
গাইস, আমরা এখন মিঠা পানি ঝর্ণায়, আমাদের ভাই ব্রাদার ও আমার চারপাশে দেখেন কি উঁচু উঁচু পাহাড়, খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে আসলে ক্যামেরাটা একটু ঘোলাটে। আমরা এখন যাচ্ছি, খুবই সুন্দর অনুভূতি ভাই। আসেন ভাই, ঘুরতে বের হন। আর ঘুরতে আসলে অবশ্যই নিজাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে ভাই একজন অভিজ্ঞ গাইড ছাড়া কখনোই আসবেন না। কোথায় কি বিপদ লুকিয়ে আছে আপনি হয়তো জানেন না ভাই। খুবই ভাই, যদি ভাই পাহাড়ে থেকে যেতে পারতাম খুবই ভালো লাগতো। সেই পথ মনে হচ্ছে জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছি। এখনো একটি ঝর্ণা বাকি। এখন আমরা যাবো ভাই, নিজাম ভাই এখন আমরা কই যাবো ভাই?
আমরা যাবো এখন বান্দরকুম ঝর্ণায়।
বান্দরখুম ঝর্ণা, যেটা দেখতে কি অনেক সুন্দর, অনেক উঁচু না ভাই?
অনেক অনেক সুন্দর এটা।
অনেক উঁচু। আমি যদি ভিউটা দেখাই ভাই, হ্যাঁ খুবই সুন্দর ভিউ ভাই। তো ভাই এখানে দুইটা রাস্তা, এইটা গেছে হলো মিঠাছড়ি ঝর্ণা আর এটা হবে বান্দরখুম। তো আমরা মিঠাখুম যাত্রা শেষ করেছি, এখন আমরা বান্দরখুমের যাত্রার উদ্দেশ্যে রওনা দিব।
হাঁটি হাঁটি পাবা করে চলে যাচ্ছি আমরা বান্দরখুম ঝর্ণায়। আসলেই একটু অ্যাডভেঞ্চার, সামনে বড় বিশাল অপরূপ ঝর্ণা, এগুলো দেখলেই এতই ভালো লাগে যে একটু অ্যাডভেঞ্চারও হলো, তার পাশাপাশি ঝর্ণা দেখা হলো। একবারে হাতের নাগালে যদি ঝর্ণা হয় তো ওরকম অ্যাডভেঞ্চার ছাড়া তাহলে আর ভালো লাগবে না। আসলে একটু অ্যাডভেঞ্চার করে ঝর্ণা দেখার মজাটা আসলেই আলাদা। তো সেই জন্য একটু অ্যাডভেঞ্চার করে যদি ঝর্ণা দেখতে হয় তাহলে আপনারা সবাই ঝর্ণা দেখতে আসবেন, নাপিত্তাছড়া ঝর্ণা। তো অপরূপ সুন্দর ঝর্ণা, যেই ভয়ঙ্কর রূপ ধারণ করে যেই ঝর্ণায় বৃষ্টি হলে। আসলে আমরা যেই জায়গা দিয়ে হাঁটতেছি এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেজন্য একটু ভয় লাগছে কোন সময় নাকি জোরে বৃষ্টি চলে আসে, ফ্লাশ ফ্লাশ শুরু হয়। তো আল্লাহ আল্লাহ করতেছি, ঝর্ণায় পানি অনেক পানি আছে, তো যেন এত বেশি বৃষ্টি যেন না আসে, আমরা যেন ফ্লাশ ফ্লারে না পড়ি। তো এটার জন্য আসলে একটু চিন্তা হচ্ছে। চিন্তা হলো আসলে ঝর্ণার ভয়ঙ্কর রূপও দেখতে পারবো, তার পাশাপাশি একটু রিস্কও হবে জানি, তারপরও ভালো লাগবে। মন মাঝি খবরদার আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। সাড়ে তিন হাত নৌকার খাঁচা মন মাঝি রে, গণ গণ জোড়া, সেই নৌকা খান বাইতে আমার আরে হইল ওরা রে। মন মাঝি খবরদার আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
মাসুলে মাঝি মন মাঝি রে।
অসাধারণ ভাই, অনুভূতি অনুভূতা হয়ে গিয়েছে এরকম একটা ঝর্ণার পাশে <laughs> হ্যামকটা নিয়ে ভাই সেই আনন্দ হচ্ছে। আপনারাও আসবেন, ঘুরবেন, মজা করবেন। এখানে আমরা আমাদের ভিডিও শেষ করছি এবং বাসায় ফিরে যাব। Tata, bye bye.